রনি নামের একটি ছোট ছেলে ছিল। তার একটি ছাগলছানা ছিল, মিষ্টি। তারা ছিল খুব ভালো বন্ধু, সব সময় একসাথে খেলত। একদিন রনি মিষ্টিকে বলল, মিষ্টি, চল আজ আমরা নতুন কোথাও যাই। মিষ্টি রাজি হল।
তারা তাদের বাড়ির কাছের সবুজ মাঠের দিকে হাঁটতে শুরু করল।
তারা দেখল প্রজাপতি উড়ছে আর পাখির গান শুনল। হঠাৎ তারা ঝর্ণার পাশে একটি উজ্জ্বল পাথর দেখল। পাথরটি আলো ছড়াচ্ছিল। রনি পাথরটি হাতে নিল। মিষ্টি নাক দিয়ে পাথরটি ছুঁয়ে দেখল। সূর্য ডুবতে শুরু করলে রনি বাড়ি ফেরার কথা ভাবল। তারা তাদের আবিষ্কার নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তারা নিরাপদে বাড়ি ফিরল, গল্প বলার জন্য প্রস্তুত। মিষ্টি আনন্দে লাফাচ্ছিল। সেদিন রনি আর মিষ্টির জন্য ছিল দারুণ একটা দিন। তারা বুঝল ছোট জিনিসও আনন্দ দেয়। তারা জানত আরও অনেক কিছু তাদের জন্য অপেক্ষা করছে।